আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু লাক্সারি ডিজিটাল প্রিন্টের ফেনাল কটন বিছানার চাদর নিয়ে, যেগুলো মার্কেটে সবচাইতে কম দামে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, সবগুলো বিছানার চাদর দেখতে থাকবেন। ভিডিও শুরুতেই একদম লেটেস্ট বাটিক প্রিন্টের মধ্যে, বাটিক ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর একটা বিছানা চাদর আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেকে মনে করতে পারেন যে বাটিক প্রিন্টের, বাট এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট করা হয়েছে। খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো বিছানা চাদরটা হচ্ছে 7.5 বাই 8 ফিট কিং বেডের, বড় বেডের। এটার সাথে আপনারা দুইটা মাথার বালিশের কভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজের, এবং একটি কোল বালিশের কভার পাবেন। মাথার বালিশের কভারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড সাইজের। এটার সাথে আপনারা কোল বালিশের কভার পাবেন, কোল বালিশ কভার, স্ট্যান্ডার্ড সাইজের কোল বালিশের কভার। তো আমরা এক একটা করে প্রত্যেকটা বিছানা চাদর দেখাই দিব, যেগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনারা মাথার বালিশের কভার এবং কোল বালিশের কভার পাবেন। তবে আমরা এখন দেখাচ্ছি না, আমরা প্রত্যেকটা বিছানা চাদর দেখাই দিচ্ছি। আর এগুলোর সাথে সেমগুলোর সাথেই আপনারা কিন্তু মাথার বালিশ কভার এবং কোল বালিশের কভার পাবেন। এই যে একটা 3D প্রিন্টের মধ্যে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে একটা রোজ ফ্লাওয়ার এবং এটা শেপ আছে, খুবই চমৎকার একটা বিছানা চাদর গোলাপি কালারের মধ্যে। এই যে আরেকটা বিছানা চাদর,
এটাও বাটিক প্রিন্টের ভিতরে।
এটাও হচ্ছে খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ার প্রিন্টের, কালার গ্যারান্টি ঠিক আছে।
এগুলোর রং সব গ্যারান্টি করা আছে।
এই যে একটা লাভ দেখতে পাচ্ছেন, মাঝখানে লাভটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। দারুণ বিছানা চাদরটা খুবই চমৎকার, আপনারা বাস্তবে দেখলে কিন্তু সেমই লাগবে, কোনো ডিফারেন্স নাই। একটা বিছানা চাদর রেড কালারের মধ্যে। বাটিক প্রিন্টটা দেখেন খুবই দারুণ, আপনারা অনেকে চেয়েছিলেন, এগুলো কিন্তু স্টকে কম আছে বাটিক প্রিন্টটা, আপনারা যত তাড়াতাড়ি পসিবল অর্ডার করে ফেলবেন। এই যে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা ওইভাবে ঘুরে দেন। এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, একটা গাছ, চমৎকার লাগতেছে বিছানা চাদরটা। আপনারা আগেও দেখেছেন, অনেকে নিয়েছেন, আর যারা নিয়েছেন এই বিছানা চাদরগুলো কমেন্ট করে জানাবেন কোয়ালিটি কেমন।
7.5 ফিট বাই 8.5 ফিট কিং সাইজ। ফুল বালিশ সহ যারা নেবেন তাদের জন্য 950 টাকা।
মাত্র 790 টাকা। এই যে আরেকটা বাটিক প্রিন্টের মধ্যে, আজকে বাটিক প্রিন্টের মধ্যে অনেকগুলো চাদর আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কিন্তু লাক্সারি ফাইনাল কটনের মধ্যে কাপড়টা, বাটিকের কাপড় না কিন্তু, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ফাইনাল কটন কাপড়, খুবই কোয়ালিটিফুল এবং কালার গ্যারান্টি থাকতেছে।
এগুলো কালার গ্যারান্টি করা আছে, অনেকেই কমপ্লেন করেন।
সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট কিং বেডের।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফুল বালিশ দেওয়া হবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফুল বালিশ নিতে পারবেন।
প্রত্যেকটার সাথে মাথার বালিশের কভার এবং কোল বালিশের কভার ম্যাচিং পাবেন। আর প্রত্যেকটা বিছানা চাদর আমি প্রাইস বলে দিচ্ছি। এই যে আরেকটা বিছানা চাদর সেম ডিজাইনের মধ্যে কালার ডিফারেন্স। তো এগুলোর প্রাইস হচ্ছে 790 টাকা যদি আপনারা মাথার বালিশের কভার সহ নেন। আর যদি কোল বালিশের কভার সহ নেন, কোল বালিশ কভার নিলে আরো 150 টাকা অ্যাড হবে।
এই যে একটা প্রিন্ট, এটারও সেম প্রাইস মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা মাথার বালিশের কভার সহ। যে ব্ল্যাক কালার বিছানা চাদর কিন্তু সচরাচর পাওয়া যায় না, ব্ল্যাক কালারের মধ্যে এটা প্রাইসে মাত্র 790 টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ এবং কোল বালিশের কভার সহ নিলে আরো 150 টাকা অ্যাড করতে হবে। প্যাকেজ হচ্ছে 940 টাকা। এটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে মাস্টার কালার, খুবই চমৎকার, এখন সবচাইতে রানিং এর মধ্যে একটা ডিজাইন।
এটা আমাদের এখানে খুবই রানিং, কাস্টমার চাহিদা এটা।
আমাদের মোস্ট অফ the ভিডিওতে এই ডিজাইনটা থাকে, দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা এখন অনেক বেশি চলতেছে, এটা আগের থেকে অনেক বেশি চলতেছে, আরো 2 বছর অলরেডি, 2 বছর থেকে চলতেছে। খুবই চমৎকার একটা বিছানা চাদর রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রাইসে মাত্র 790 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। ব্লু কালারের মধ্যে flower print, floral print, 3D প্রিন্টের মধ্যে খুবই চমৎকার। প্রাইস সেম মাত্র 790 টাকা, কোলবালিশের কভার সহ 940 টাকা। এই যে আরেকটা ফ্লোরাল প্রিন্ট, এটাও চমৎকার, মাঝখানে ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। সাইজ সেম 7.5 বাই 8 ফিট কিং বেডের, 7.5 বাই 8 ফিট কিং বেডের। এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে কালারটাও ডিফারেন্ট, একদম ইউনিক। প্রাইস সেম মাত্র 790 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন পার্সেল। জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিলটা আপনারা দিবেন। তো গাইজ আবার বলে দিচ্ছি, এগুলোর সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট কিং বেডের, বড় বেডের, এবং প্রত্যেকটা বিছানা চাদরের সাথে আপনারা দুইটা মাথার বালিশের কভার পাবেন এবং একটি কোল বালিশের কভার পাবেন। আপনারা চাইলে এক্সট্রা কোল বালিশের কভার নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 790 টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ, এবং কোল বালিশের কভার সহ নিলে আরো 150 টাকা অ্যাড হবে, অর্থাৎ ফুল প্যাকেজ হচ্ছে মাত্র 940 টাকা। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনারা ভিডিও স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে। আর এবং সরাসরি চলে আসতে চাইলে আপনারা চলে আসবেন দোকান নং 14-15 নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এই ঠিকানা চলে আসলে আপনারা সরাসরি বিছানা চাদরগুলো দেখে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।